Silver colour, headlight, fog light, সামনের গ্রিল যা আছে জাপান কন্ডিশন, একবারে ফ্রেশ, একবারে biscuit interior, starting wooden, DVD, back camera, navigation, everything all is good condition. অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। এ গাড়ি যে কিনবেন সেই জিতবেন।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
13 বি মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, 1215, রনি কার্স।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে দেখাবো জনপ্রিয় প্রিমিও, 2013-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, জি প্লাস। এটা বিস্কুট ফেব্রিক্স এর বিস্কিট কালারের একটা গাড়ি এবং সিলভার কালার, অরিজিনাল তেলের গাড়ি, অসাধারণ ফ্রেশ, হেডলাইট, ফগ লাইট, সামনের গ্রিল যা আছে জাপান কন্ডিশন, কোনো রকম মডিফাইড নাই, কোনো রকম নাশকতা নাই, গাড়ি অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট একটা গাড়ি। এই গাড়ির টায়ার সেটটাও নতুন এবং ভিতরটা দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, একবারে biscuit interior, starting wooden, DVD, back camera, navigation, everything all is good condition.
দেখলেই পছন্দ হবে,
দেখলেই পছন্দ হবে, একবারে ফ্রেশ এবং নিখুঁত, একবারে নিখুঁত একটা প্যাকেট গাড়ি।
একদম নিখুঁত ভাই।
পিছনে দেখলে একবার পছন্দ হবে, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। এ গাড়ি যে কিনবেন সেই জিতবেন। একবারে ব্যাকডালাটা দেখায়, অরিজিনাল তেলের গাড়ি। পিছনে দেন একবারে ফ্রেশ, একবারে নিখুঁত, একবারে অরিজিনাল অবস্থায় আছে, প্যাকেট একটা গাড়ি।
জি জি
এ গাড়ি যে কিনবেন সে জিতবেন। এক দেখেন একবারে প্যাকেট, একবারে কোনোদিনও সিএনজি বা এলপিজি কখনোই হয়নি এটা।
জি
এবং বাম সাইডে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট গাড়ি দেখেন, চারটে চাকায় নতুন, আর ভিতরে দেখেন একবারে নিখুঁত কন্ডিশন,
জি।
একবারে ফ্রেশ, একবারে নিখুঁত, একবারে original condition, beige interior, সবার পছন্দের গাড়ি।
এবং ভিতরে হচ্ছে বেজ interior, সবার পছন্দের।
এবং টায়ার সাইডটা নতুন, অ্যালোরিং নতুন এবং ইঞ্জিন, গিয়ার বক্স, মাউন্টিং, প্রত্যেকটা নাট, চেসিস, মাসেল যা আছে একবারে ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। এই গাড়ি যে কিনবেন সে জিতবেন, একবারে ফ্রেশ নিখুঁত গাড়ি,
জি, এ হচ্ছে ইঞ্জিন রুম, বেবিটা ইঞ্জিন ভাই।
বিবিটি ইঞ্জিন, অরিজিনাল তেলের গাড়ি। একবার সামনে দেন একবার রূপ যা আছে, চেসিস, মাসেল, জাপানের স্টিকার, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন অসাম একটা গাড়ি। 13 মডেল, 16 11 মাসের রেজিস্ট্রেশন, ডেট মি 17-তে রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছিল 25,50,000 টাকা, আজকের প্রাইস আসলে অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।